Hello, আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। So welcome back to my brand new video. And আজকে ভিডিওটা কোনো ভ্লগ না, ইভেন আজকে কোনো এন্টারটেইনিং ভিডিও না, because আজকে অনেক সিরিয়াস একটা স্টোরি নিয়ে আপনাদের সাথে আসছি। অ্যান্ড এটা আমি ভাবতেছিলাম অনেকদিন ধরে আপনাদের সাথে শেয়ার করা দরকার। সো এখন রিসেন্টলি স্ক্যামিং জিনিসটা অনেক পরিমাণ বাইরে গেছে বাংলাদেশের মধ্যে। And I got scam ten thousand taka, and it's not a small money for me, because Bangladesh একটা মধ্যবিত্ত ফ্যামিলি চালানোর জন্য দশ হাজার টাকা হিউজ পরিমাণ টাকা। অ্যান্ড আমিও বাংলাদেশের কোনো একটা মধ্যবিত্ত ফ্যামিলির মধ্য থেকেই বিলং করি, তো আমার জন্য দশ হাজার টাকা মানে অনেক কিছু ভাই। তো how I got scammed, তো পুরাটা ভিডিও জুড়েই আমি পুরা স্টোরি টাইমটা শেয়ার করবো আপনাদের সাথে। I hope আপনারা ভিডিওটা দেখে একটু কিছু হলেও শিখতে পারবেন অ্যান্ড সাবধানে থাকতে পারবেন। অ্যান্ড আমি যে বোকামিগুলো করছি সেগুলো আপনারা করবেন না। অ্যান্ড ভিডিওটা দেখলে I hope আপনাদের মাথার ব্রেনগুলো খুলে যাবে যে এইরকম বোকামি আমরা করবো না। ওকে, সো আজকে থেকে ঠিক চার মাস আগে সন্ধ্যা অ্যারাউন্ড সাতটা থেকে আটটা বাজে এমন টাইম আমার কাছে একটা আননোন নাম্বার থেকে কল আসে। অ্যান্ড বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, লাইক এমন আবহাওয়া যে কিছুক্ষণ পরেই অনেক জোরে বৃষ্টি শুরু হবে। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, তো এমন টাইমে একটা কল আসে আমার কাছে। তো আমি কলটা রিসিভ করতে আমার এই রুমটায় চলে আসি, চলে আসে আমি কলটা রিসিভ করি। অ্যান্ড অপর সাইড থেকে একটা সাউন্ড আসলো, ভাই আমাকে হেল্প কর। And I was like boom, আমার কাছে কে চাবে এভাবে হেল্প? আমার কাজিনরা ছাড়া এভাবে আমাকে কেউ বলে না। তো আমার মাথায় সর্বপ্রথম আসছে আমার এক্স আপুর কথা, যে এক্স আপু I guess call করছে। তো এতটা পরিমাণ ব্যাড লাগছিল আমার যে আমি আমার এক্স আপুর নাম্বারটা আমার ফোনে সেভ করে নাই, because আমি তখন নিউ নিউ ফোনে সিমটা ইনস্টল করি, মানে নিউ ফোনে সিম ইনস্টল করি, that's why কোনো নাম্বার ছিল না আমারটা সেভ করা। তো এরকম টাইমের কাহিনীটা। তো কল আসছে, রিসিভ করলাম, কে বলতেছে ভাই আমাকে হেল্প কর। অ্যান্ড গলাটা ওয়াজ লাইক একটু কান্না কান্না টাইপের, এটা আছে না মানে অনেক বিপদে পড়লে অনেক প্যানিক হয়ে গেলে যে একটু কান্না কান্না ভয়েসটা আসে সেরকম ভাবে। অ্যান্ড আমি একটু শক হয়ে গেলাম যে এই টাইমে সাতটার দিকে আপু কেন কল করে বলবো, বা যেই হোক কেন কল করে আমাকে বলবে। তো আমাকে কল দিয়ে বলতেছে হেল্প মি, আমাকে হেল্প কর। তো আমি বলতেছি, এখানে আমি সবচেয়ে বড় বোকামি যেটা করছি, আমি নাম নিয়ে নিছি। আমি বলছি হ্যালো এক্স আপু। ও স্ক্যামার চান্স পেয়ে গেছে। স্ক্যামার ওয়াজ লাইক হ্যাঁ আমি তো এক্স আপু, আমাকে হেল্প কর। আমি বলতেছি কি হেল্প লাগবে, কি হেল্প করবো তোমাকে? বলতেছে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে বাইরে আসছি, বাইকে ছিলাম, সো আমাকে পুলিশ আটকেছে অ্যান্ড ড্রাগস নিয়ে মামলা দিছে। I was like এটা কি হইতেছে? অ্যান্ড এখানে আমার মাথায় ব্রেন কাজ করে না, because যেই আমার সাথে স্ক্যামটা করছে এ টু জেড সবগুলা খুঁটিনাটি হিসেবে ইনফরমেশন বের করছে আমার কাজিনদের, ইভেন আমার সব ইনফরমেশন বের করে দেন আমাকে কল দিচ্ছে স্ক্যাম করার জন্য। অ্যান্ড আমি স্ক্যাম হয়ে গেছি দশ হাজার টাকার। সো আমি বলি কিভাবে। তো সন্ধ্যার দিকে যখন কল করছে, আমার আপুটা ছিল একটু মানে ফ্রিডম টাইপের। তো আপু আপুর ফ্রেন্ডদের বাসায় নাইট স্টে দেয়, নাইট স্টে দিতে গেছিল। অ্যান্ড এটা স্ক্যামার বলছে, and আমি বিলিভ করছি কথাটা, because আপু এর আগে হয়তো কখনো দিছিল নাইট স্টে, যেটা আমি জানতাম। তো আমি বিশ্বাস করছি। আপু আমাকে কাহিনী, মানে ওই স্ক্যামারটা আমাকে এইভাবে কাহিনীটা বোঝায় বলছে যে আমি আমার ফ্রেন্ডের বাসায় নাইট স্টে দিতে আসছি, আমি একটা ফ্রেন্ডের সাথে ওর বাসায় যাচ্ছিলাম, বাইকের মধ্যে ছিলাম, অ্যান্ড পুলিশরা আমাদেরকে ড্রাগ নিয়ে মামলা দিচ্ছে। I was like এটা কি, এটা কিভাবে হইলো? অ্যান্ড বলতেছে যে সন্ধ্যায় আমরা আসছি, আমাদের পুলিশ আটকেছে। তো আমার ফ্রেন্ডের কাছে কোনো ড্রাগ ছিল না, পুলিশ ড্রাগ পকেটের মধ্যে দিয়ে দিছে, দিয়ে দেন আমাদের উপরে মিথ্যা মামলা দিছে, আমরা ড্রাগ নিয়ে যাচ্ছি। তো এটার জন্য ওদেরকে পুলিশ আটকাইছে। অ্যান্ড I was like যে না, এটা পসিবল না, এটা এটা কিভাবে হইলো, এখন এখন আমি কিভাবে হেল্প করবো, because আমি থাকি ঢাকা অ্যান্ড ও আমার থেকে অনেক দূরে, অনেক দূরে, ওর লোকেশনটা আমি নাই বলি, তো ও অনেক দূরে অ্যান্ড আমি ঢাকা। তো আমি এখন যাই হেল্প করতে পারতেছি না। তাই বলছে আপু তোমার কি হেল্প লাগবে? She was crying and she was like যে ভাই আমাকে পুলিশে মামলা দিছে, বলতেছে দশ হাজার টাকা দিতে, আর না হয় না, প্রথমে বলছে পনেরো হাজার টাকার কথা, হ্যাঁ পনেরো হাজার টাকা দিতে, না হয় আজকে আমাদেরকে পুলিশ নিয়ে যাবে, নিয়ে যেয়ে লক করে রাখবে, লক করলে যদি আজকে মানে আজকে যদি আমরা বের না হই টাকা দিয়ে, তাহলে আমাদের কোর্টে চালান করে দিবে, তাহলে আমরা অনেক দিনের জন্য আটকে যাবো, অ্যান্ড আম্মু বাসায় জানলে অনেক প্যারা হয়ে যাবে, তুই আমাকে হেল্প কর। আমি আমি বলতেছি ভাই আপু আমি কিভাবে হেল্প করবো? বলে আমার যেভাবে হোক তুই আমার দশ হাজার টাকা ম্যানেজ করে দে, আর পাঁচ হাজার টাকা আমার ফ্রেন্ড ম্যানেজ করতেছে। লাইক যে এখন আমি দশ হাজার টাকা কোথায় পাবো? এমন টাইমে ফোন করছে, আমি বললাম না স্ক্যামারটা এমনভাবে খুঁটিনাটি বের করছে যে আমার কাছে আমার জমানো ছয় হাজার টাকা ছিল অ্যান্ড আমার দাঁতে রুট ক্যানেল করানোর জন্য আমার কাছে চার হাজার টাকা ছিল, সো টোটাল দশ হাজার। And I swear to God, একটা কথা আমি আপনাদের বানায় বলবো না, হুবাহু যেভাবে হয়েছে আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করবো। আমার কাছে তখন আমার জমানো ছয় হাজার টাকা আছে অ্যান্ড আমার দাঁতের রুট ক্যানেল করানোর জন্য চার হাজার, টোটাল দশ হাজার টাকা আমার কাছে ছিল। অ্যান্ড ও স্ক্যামটা এইভাবে করছে, ওর পনেরো হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা ওর ফ্রেন্ড ম্যানেজ দিতেছে, অ্যান্ড দশ হাজার টাকা আমার কাছ থেকে নিতে হবে। শর্ট আমার কাছ থেকে দশ হাজার টাকা নিতে হবে, এটা হলো তাদের প্ল্যান। আমাকে কল বলতেছে যে ভাই তুই আমার যেভাবে হোক আমাকে টাকাটা সেন্ড কর। এখন আমার টাকা ছিল বিকাশে, আমার ছয় হাজার টাকাটা ছিল বিকাশে অ্যান্ড চার হাজার টাকা ছিল বাসায় ক্যাশ।
তো আমাদের এইখানে তখন বৃষ্টির কারণে বৃষ্টিটা মোটামুটি ভালোভাবে শুরু হয়ে যায়। That's why আমাদের গল্লির বাইরে যে দোকানগুলো ছিল যেগুলো বিকাশ করে সেই জায়গার দোকানগুলো অফ ছিল। তো আমি এই রুমে স্টিল এই এই এতটুকু জায়গার মধ্যে বসে আমি কলে কথা বলতেছি অ্যান্ড আমি প্যানিক খেয়ে গেছি। আমাকে বলতেছে ভাই তোর কাছে রিকোয়েস্ট, তুই এটা আমার আম্মুর কাছে বলবি না, আমার ওয়াই আপুর কাছে বলবি না, অ্যান্ড তোর আম্মুর কাছে বলবি না, কারো কাছে শেয়ার করবি না, আমার ইমেজের একটা ব্যাপার আছে। আমি বলতেছি যে আপু তুমি অনেক বড় একটা বিপদে ফাঁসছো, যেহেতু পুলিশের নিয়ে মানে ঝামেলা হয়ে গেছে, আমি ফুপ্পিকে ফোন করি অথবা আমি আমার আম্মুকে বলি, তাহলে I guess কোনো ভালো একটা রেজাল্ট পাইতে পারি। And she was like না ভাই এটা করিস না, প্লিজ এটা করিস না। And she was crying. আমি আমি আমার আমার না আমার ফেভারিট আপু, আমার এক্স আপু, তো ও কান্না করতেছে, এটা আমি কোনোভাবে সহ্য করতে পারি না। আমি বলছি আপু ঠিক আছে ঠিক আছে তুমি কান্না করো না, আমি ম্যানেজ দিতেছি। আমার মাথায় তখন মানে কথাগুলো গুছাইতে পারতেছিলাম যে আমি কিভাবে দশ হাজার টাকা করে ম্যানেজ করে এখন পাঠাবো। আমার কাছে দশ হাজার টাকা থাকা সত্ত্বেও আমার মাথায় প্রসেস হইতেছে না। বলে বলতেছে যে তোর যদি বিশ্বাস না হয় তুই আমার ফ্রেন্ডের সাথে কথা বল। তখন ছেলেটাকে ধরায় দিচ্ছে যার বাইকে ছিল। তো ছেলেটা ছেলেটাও কান্না করতেছে যে ভাইয়া ভাইয়া প্লিজ কোনোভাবে হেল্প করো, তুমি তো আমাকে চিনোই ভাইয়া, তুমি আমাকে হেল্প করো। অ্যান্ড এত বাজেভাবে স্ক্যাম করছে, ছেলের নামটা আমার আপুর ফ্রেন্ড যে ছিল তার নামটা শুদ্ধ আমাকে বলছে। আমার অবিশ্বাস করার কোনো কায়দা নাই ভাই যে এটা এটা স্ক্যাম হইতে পারে, এটা মানে ধারণা করার মতো কোনো কোনো ওয়ে ছিল না। পুরাভাবে মানে আমি পুরা পুরা ট্র্যাপড হয়ে গেছি সব দিক দিয়ে। আমাকে বলতেছে আমি তোমার ভাইয়া, তুমি তো আমাকে বিশ্বাস করো, তুমি যেভাবে হোক তোমার বোনকে আমি কোনোভাবে বাসায় পৌঁছে দিই, আমার যা হোক দেখা যাবে না, তুমি আমাকে ভাইয়া কোনোভাবে টাকাটা সেন্ড করো, আমার বাসায় টাকা আছে, আমি এখান থেকে যেয়ে তোমাকে বাসায় টাকাটা সেন্ড করে দিতেছি, তুমি ভাইয়া আমাকে হেল্প করো। আমারে সকালের মধ্যে আমার রাতের মধ্যে টাকা না দিলে আমারে কোর্টে চালান করে দিবে আমাদের দুজনেরকে, তখন আমাদের অনেক ঝামেলা হয়ে যাবে। I was like যে ভাইয়া তুমি প্যারা নিও না, তুমি প্যারা নিও না, আমি একটা কিছু করতেছি, আমি একটা কিছু করতেছি। আমি স্ট্যান্ড আপ হইলাম এখান থেকে বসা থেকে, আমি প্যানিক হয়ে গেছি পুরা। স্ট্যান্ড আপ হয়ে আমি আমার যে চার হাজার টাকা ছিল সেটা নিলাম, নিয়ে আমি বলছি আচ্ছা আপু তুমি ফোনটা রাখো, আমি তোমাকে টাকাটা পাঠাইতেছি, কোন নাম্বারে পাঠাবো বলো। তখন আমাকে বললে যেই নাম্বারে আমি কল করছি তুই সেই নাম্বারে বিকাশ কর টাকাটা। আমি দৌড় দিছি, বাহিরে বৃষ্টি হইতেছে, আমি এতটা প্যানিক হয়ে গেছি যে আমার হাত কাঁপতেছে। আমি চার হাজার টাকা নিয়ে আমি দৌড় দিয়ে আমার গলির বাইরে গেছি। আমার এখান থেকে দশ মিনিটের রাস্তা, আমি দৌড়ায় গেছি, যাই দেখি সব দোকান বন্ধ। তো আমাদের এখান থেকে বাজার কাছে। আমি রাত নয়টার দিকে কথা বলতে বলতে নয়টা বেজে গেছে, আমি নয়টার দিকে বাজারে গেছি। বাজারে যা চার হাজার টাকা সেন্ড করে আমি আবার বাসায় আসছি। এসে কল দিচ্ছি, আপু টাকা পাইছো? বলে হ্যাঁ ভাই তুই চার হাজার দিচ্ছিস কেন, আর ছয় হাজার কই, এখন আমি পুলিশে কি বলবো? বলতেছে আপু আমার কাছে এই আছে, এখন আমি এছাড়া কিভাবে দেবো? আপু বলতেছে ভাই তুই যেভাবে হোক আমাকে হেল্প কর, তোর ভাইয়া তো বলছে, আমিও বলতেছে, আমি তোরে প্রমিস করতেছি আমি বাসায়, আমি কোনোভাবে এখান থেকে ছুইটা বাসায় যাই তোরে টাকাটা সেন্ড করে দেবো তোর নাম্বারে, তুই কোনোভাবে প্যারা নিস না, তুই আমাকে এখন টাকাটা পাঠা, যেভাবে হোক আমাকে টাকাটা পাঠা।
পুলিশের গাড়ির সাউন্ড হইতেছে, বাইরে মানুষজন আসা যাওয়া করতেছে, এরকম ব্যাকগ্রাউন্ড আসতেছে। ইভেন ও যে কথা বলতেছে পাশে থেকে বলতেছে, পুলিশ বলতেছে ওই ভাইয়াটারে যে তুমি টাকা ম্যানেজ দাও, নাহলে এখন তোমার চালান দিয়ে দেবো, তুমি গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। মেয়েটা ওয়াজ লাইক আমাকে ভাই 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 তুই দেখ তুই দেখ কোনোভাবে ওরে গাড়িতে উঠে ফেলতেছে, ওরে গাড়িতে উঠে ফেলে আমাকেও গাড়িতে উঠে ফেলবে, তখন অনেক বড় একটা ঝামেলা যাবে, ভাই তুই যে কোনোভাবে হেল্প কর হেল্প কর হেল্প কর। মানে আমাকে এমন ভাবে ট্র্যাপ করছে ভাই, মানে আমার মাথা, আমার ব্রেন ইউজলেস হয়ে গেছে। আমি কোনোভাবে আমার মাথায় কোনো কিছু প্রসেস করতে পারতেছি না, আমি কিভাবে কি করবো। অ্যান্ড আমাকেই আমাকেই ট্রাস্ট করছে, বলতেছে ভাইয়া আমি জাস্ট তোকে ট্রাস্ট করে কল দিছি, আমি চাইলে আমার আপুকেও কল দিতে পারতাম, বাট আমি দিইনি, আমি তোকে ট্রাস্ট করে কল দিছি, তুই আমাকে হেল্প কর। ঠিক আছে হেল্প করবো। পুলিশ পুলিশের কাছে ফোনটা দিল। হ্যাঁ আপনি কে? আমি বলতেছি আমার বোন হয়। আপনার বোন হয়, আপনার বোনের কাছ থেকে আমরা ড্রাগ পাইছি, যদি ওকে ছাড়াইতে হয় এখনই আমাদের টাকাটা পে করে দেন, তাহলে আমরা আর কোর্টে চালান দিব না। আমি বলতেছি আঙ্কেল একটু আমাকে টাইম দেন, একটু টাইম দেন, আমি কোনোভাবে ম্যানেজ দিতেছি। মেয়েটার কাছে ফোনটা দিয়ে দিল। মেয়েটা আমাকে কল করে কল ধরে বলতেছে যে ভাই তুই যেমনি হোক তাড়াতাড়ি কর, নাইলে উনি যদি এখন গাড়িতে উঠে দেয় অনেক ঝামেলা হয়ে যাবে। I was like আপু তুমি প্যারা নিও না, আমি একটা কিছু করতেছি, আমি একটা কিছু করতেছি। তো আমার বিকাশের থেকে আমি টাকাটা আমি চার হাজার উঠেছি, আমি দুই হাজার উঠাইতে পারতেছিলাম না। I have I have some personal issue, that's আমি দুই হাজার টাকা উঠাইতে পারতেছিলাম না, আমি চার হাজার টাকা উঠাইছি। চার হাজার টাকা উঠায় আমি দুইবারে আবারও আমি এখান থেকে ওইখানে গেছি, চার হাজার টাকা উঠাইছি, সেন্ড করছি, আবার কল দিছি আট হাজার টাকা। না ভাই আট হাজার টাকা হইতেছে না, তুই আরো টাকা পাঠা, আরো টাকা পাঠা, যেভাবে হোক আরো টাকা পাঠা। আমার কাছে কোনো ওয়ে নাই আর, আমি দুই হাজার টাকা উঠাইতে পারতেছি না, আমি আট হাজার টাকা অলরেডি সেন্ড করে দিয়েছি। রাত্রে বাজে সাড়ে দশটা, অ্যারাউন্ড এগারোটা বেজে গেছে। আমি আমার যে ওয়াই আপুটা, সে আমার ওপরের তলায় থাকে, আমি দৌড় দিছি ওয়াই আপুর কাছে। আমাকে বলছিল যে তুই ওয়াই আপুর কাছে বলিস না, but I have no way, and ওটা বাঁচাইতে হলে আমার এখন ওয়াই আপুর হেল্প নেওয়া লাগবো। আমি ওয়াই আপুর কাছে গেছি, আপু একটা প্রবলেম হয়ে গেছে। কি প্রবলেম ভাইয়া বল। আমরা তুমি ছাদে আসো। তো আপু আমার সাথে ছাদে গেল। আপুরে বলতেছে আপু এরকম এরকম তোমারই বোন, আপু বোঝার চেষ্টা করো, এক্স আপু এরকম বিপদে পড়ছে তোমার বোন। আপু ওয়াজ লাইক প্যানিক হয়ে গেছে, আর কি বলতেছিস, ও কিভাবে কি হলো, আম্মু ওকে ব্যাকে বের হইতে দিছে, ও কেমনে বের হইলো, ব্লা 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 ব্লা। আমি বলতেছি আপু কুল ডাউন কুল ডাউন, আমি নিজেও প্যানিক খেয়ে গেছি, তুমি আমাকে যেভাবে হোক এখন দুই হাজার টাকা ম্যানেজ করে দাও। আপুর কাছে ছিল পনেরোশো টাকা। আপু আমার বলতেছে ভাইয়া দেখ আমি জব করতেছি, তো আমার কাছে এটা আছে আমার যাওয়া আসার খরচ, এখন যদি এই টাকাটা আমি কোনোভাবে ব্যাক না পাই, আমি যদি টাকাটা কোনোভাবে ব্যাক না পাই, ও যদি টাকাটা আমাকে না দিতে পারে, তখন আমি আর আমার আসা যাওয়ার সমস্যা হয়ে যাবে। আমি বলতেছি আপু তোমার এটার গ্যারান্টি আমি নিতেছি, বাট তুমি প্লিজ রিকোয়েস্ট, তুমি এক্স আপুর কাছে বলো না যে তুমি এই ব্যাপারটা জানো। অনেকক্ষণ কথা ঘোরানোর পর পেঁচানোর পর আপু বুঝলো সিচুয়েশনটা। তো আপুর সামনে আমি কল দিলাম, আমি বলতেছি ওয়াই আপু তুমি শুনো, দেখো এক্স আপুর সাথে আমি কল দিতেছি, কথা বলো। কল দিতেছি, বলতেছে, হ্যাঁ ভাইয়া ভাইয়া টাকা ম্যানেজ করছো, টাকা ম্যানেজ করছো। আমি লাউড স্পিকার দিতেছি। আমি বলছি ওয়াই আপু তুমি কোনো কথা বলবে না, জাস্ট শুনো।
বলতেছে ভাইয়া টাকা ম্যানেজ করতেছে এই সেই বলতেছে। তাই আমি বলছি হ্যাঁ আপু কোনোভাবে ম্যানেজ হচ্ছে, আমি টাকা পাঠাইতেছি তোমার। তো ওয়াই আপু ওয়াজ লাইক প্যানিক হয়ে গেছে যে কিভাবে কেমনে কি। আপু ওয়াজ লাইক, আমি কথা বলি, আমি বলছি আপু তুমি কথা বললো না, তুমি শুনো, কারণ তুমি যদি এখন কথা বলতে যাও আপু বুঝে যাবে যে আমি তোমায় জানিয়েছি, তখন সেই যে ট্রাস্ট ইস্যুটা হয়ে যাবে আপুর আমার উপরে, এক্স আপুর আমার উপরে যে ট্রাস্ট ইস্যুটা হবে, I guess সেটা আর কখনো যাবে না, আমাকে আর ট্রাস্ট করতে পারবে না। স্ক্যামারের ভাই, স্ক্যামাররা এরকম ভাবে ফাঁসায় যে আপনাদের কাছে কোনো ওয়ে থাকবে না, এমন ভাবে আপনাদের থেকে আপনাদের ইনফরমেশন বের করবে, আপনাদের কোনো ওয়ে থাকবে না বাঁচার। ঠিক আছে, ওয়াই আপু ভয়েসটা শুনলো, ওয়াই আপু আমি কি বললাম আপু তুমি দেখছো তো এটা এক্স আপু? বলতেছে হ্যাঁ এটা তো এক্সেরই ভয়েস, এক্সেরই ভয়েস। ও এত বড় একটা ঝামেলা পাচ্ছে, আমারে বললো না, আম্মুরে বললো না। আমি বলি আপু তুমি প্যানিক কেন, আপু ভয় পেয়ে গেছে, আমার কাছে বলছে because আমি আপুর হয়তো I guess আমি আপুর জন্য ওরকমই ফেভারেট, that's আপু আমাকে বলছে আর আমাকে ট্রাস্ট করতে পারছে। তো আমি টাকাটা সেন্ড করছি, টাকাটা সেন্ড করে আমি বাসায় এসে আপু আর আমি ছাদের মধ্যে বসে আছি, আমি মাথায় হাত দিয়ে বসে আছি। আপু বলতেছে এক্স আপুরকে যখন আমি বাসায় মাথা হাত দিয়ে বসে কল কল ব্যাক করছে যে ভাইয়া তুই দশ হাজার পাঠাইছিস, আমি বলছি কয় ভাইয়া তোর ভাই তো তিন হাজার ম্যানেজ করতে পারছে আর দুই হাজার টাকা শর্ট। আমি বলি আপু এখন আমার কাছে আর কোনো ওয়ে নেই, কোনোভাবে আমি কিছু করতে পারবো না রাতের মধ্যে, এখন বাজে গেছে বারোটা, রাত্রে বারোটা বাজে গেছে, এখন আমি আমার পক্ষে আর কিচ্ছু করা পসিবল না, সব বন্ধ। কয় ভাইয়া ভাইয়া তুই যেভাবে ম্যানেজ কর। আমি বলতেছি আপু কোনোভাবে পসিবলই না এখন আর বাকি টাকাটা ম্যানেজ করা, তুমি পুলিশের সাথে কথা বলো, তোমাকে ছাড়তে বলো, দশ হাজার টাকা তো দিছে, তেরো হাজার টাকা তো হয়ে গেছে, কয় পনেরো হাজারের নিচে ছাড়বে না। আমি বলতেছি আপু প্লিজ বুঝার চেষ্টা করো, ওনাকে বোঝানোর চেষ্টা করো। আপু ওয়াজ লাইক বুঝবে না উনি। কিছুক্ষণ পর বলতেছে তুই কোনোভাবে ম্যানেজ দিতে পারবি না, সকালে ম্যানেজ দিতে পারবি? আমি বললাম হ্যাঁ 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 আপু সকালে আমি কোনোভাবে আমার বন্ধু থেকে নিয়ে ম্যানেজ দিতে পারবো। এই মধ্যে আমি ওয়াই আপুকে ম্যানেজ দেওয়ার আগে আমি আমার তিনটা ফ্রেন্ডকে ফোন করছি যে ভাই তুই আমাকে দুই হাজার টাকা কোনোভাবে সেন্ড কর, আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। ওই যে বলে না আসলে খারাপ টাইম আসলে ফ্রেন্ডদের পরিচয় পাওয়া যায়, সেম এরকম একটা কিছু হয়েছে। মানে একটা খারাপ জিনিসের মাধ্যমে মাধ্যমে একটা ভালো জিনিস বোঝা গেছে যে তোমার বিপদে তুমি বাদে তোমার পাশে আর কেউ দাঁড়াবে না। আমি এটার পরিচয় পাইছি, কেউ আমার সাথে দাঁড়ায় নাই, আমাকে সবাই মুখের উপর না বলেছে বিধায় আমি ওয়েল এলস হয়ে দেন ওয়াই আপুর কাছে আমার চাইতে হয়েছে অ্যান্ড হেল্প চাইতে হয়েছে। ঠিক আছে, গেল, টাকাটা পাঠালাম। আচ্ছা ঠিক আছে আপু তোমাকে আমি সকালবেলা কোনোভাবে যেমনি হোক টাকা পাঠাবো। তো বলতেছে যে আমাদের ফোন সেলফোন পুলিশে রাতের জন্য রাইখা দিবে, তোর ভাইয়ারটা তোর ভাইয়ার কাছে থাকবে, তুই কোনো কল টল দিস না, ও ফোনটা অফ করে রাখবে, সকালে ওর ফোনে চার্জ নাই, চার্জ দেওয়ার কোনো অপশন নেই, আমরা পুলিশের একটা লক আপ রুমে থাকবো আপাতত রাতটা। আর বাসা যেহেতু জানে যে আমি ফ্রেন্ডের বাসায়, তো ওরকম ভাবে রাতটা সমস্যা হবে না। আমি ওনার সাথে কথা বলছি, দুই হাজার টাকা সকালে দিলে আমাদের ছেড়া দিবে, দুই হাজার টাকা সকালে দিলে ছেড়া দিবে। আহ তুই সকালের মধ্যে টাকাটা ম্যানেজ this, দশটার মধ্যে টাকা ম্যানেজ করে ভাইয়া তোর ভাইয়া ফোনটা অন করবে, তো ফোন অন করে তোকে কল দিলে তুই টাকাটা পাঠিয়ে দিবে। আমিও I was like হ্যাঁ আপু তুমি কোনো টেনশন করো না, আমি দেখতেছি, আমি আমার বাবার থেকে হোক, মার থেকে হোক, নানুর থেকে হোক, বোনের থেকে হোক, ভাইয়ের থেকে হোক, যার থেকে হোক, আমি টাকাটা ম্যানেজ দিয়ে তোমাকে পাঠাবো।
She was like ঠিক আছে ভাইয়া, তুই তুই একটু ভাইয়া একটু হেল্প কর আমাকে। দেন ওই ছেলেটা বলতেছে ভাইয়া তোমার তোমার কাছে লাখ কোটি শুক্রিয়া। সেম সেম ওয়ার্ড, সিঙ্গেল ওয়ার্ডগুলো আমাকে বলছে, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। I swear to god, একটা কথা এখানে মিথ্যা না। অ্যান্ড পুরোটা আপনারা স্টোরিটা বুঝতে পারবেন আমাকে কিভাবে কিভাবে চারো সাইডে ট্র্যাপ করছে। তো আমি এই কথাগুলোর পর রাখার পর আমি ছাদের মধ্যে দাঁড়ায় আছি, আমার ওয়াই আপু দাঁড়ায় আছে। ওয়াই আপু আমার থেকে পাঁচ পাঁচ বছরের সিনিয়র। তা ওয়াই আপু বলতেছে এরকম একটা ঝামেলা হয়ে গেল, এখন কেমনি কি করবো। এমন টাইমে ওয়াই আপু তার ফোনে ইনস্টা লগ ইন করে দেখে এক্স আপু অনলাইন। এই তিন ঘন্টায় আমরা একবারও ইনস্টা ঢুকি নাই। আপু কল দেওয়ার পর যখন আমি ফার্স্ট টাইম টাকা পাঠাতে যাবো আটটা না নয়টা বাজে, তখন আমি দেখছি নয় ঘন্টা আগে অনলাইন ছিল। এরপর আমি আর এগুলো এত ঝামেলার মধ্যে আর এগুলোতে ঢুকি নাই, আর ওয়াই আপু ঢুকে নেই। তো এক্স আপু ঢুইকা রাত সাড়ে বারোটার দিকে দেখে এক্স আপু ওয়াই আপু দেখে এক্স আপু অনলাইন। ওয়াই আপু ওয়াজ লাইক Nasif এদিকে আয়, এদিকে আয় ভাই এদিকে আয়। আর কি কি বলতেছে এক্স অনলাইন। আমাদের বুঝতে বাকি রইল না কোন একটা ঝামেলা হয়েছে। ভাই আমার হাতে পশম দাঁড়ায় গেছে, গোজবাম দিয়ে উঠছে এখনো কথাটা ভাবলে। ওই রাতটা আমার জন্য দশ হাজার টাকা সেন্ড হয়ে গেছে। কার কাছে সেন্ড হইলো কিচ্ছু জানি না, আমি জানতাম আমার এক্স আপু। অ্যান্ড আমি ফুল হয়ে গেছি ভাই, দশ হাজার টাকা। ওয়াই আপু ওয়াজ লাইক ভাই তোরে আমি বলছিলাম বারবার। আমি বলতেছি আপু তুমি তুমি প্যারা নিও না, হয়তো আপু ওইখানে কোনো জায়গায় কারো কাছ থেকে এমবি পাইছে, ঢুকতে পারছে, তুমি ভিডিও কল দাও। আপু ভিডিও কল দিছে, এন্ড গেস what, x আপু কলটা রিসিভ করছে। এক্স আপু তার বাসার বেডে শোয়া কি জানি খাইতেছে আর বলতেছে কি অবস্থা, কেমন আছিস তোরা? আমাদের মাথার ওপরে দশ কেজির ইট ভাঙ্গা পড়ছে ভাই, আমরা কি করব? আপুর দুই হাজার আমার আট হাজার, টোটাল দশ হাজার টাকা আমরা একটা নাম্বারে পাঠায় দিছি অলরেডি। আমি কলটা নিয়ে নিছি ওই আপুর হাত থেকে, নিয়ে বলতেছি আপু তুমি প্র্যাঙ্ক করছো না? আপু ওয়াজ লাইক প্র্যাঙ্ক, কিসের প্র্যাঙ্ক? আমি বলতেছি আপু প্র্যাঙ্ক করছো বলো, আপু কলজার পানি শুকিয়ে গেছে, বলো তুমি প্র্যাঙ্ক করছো বলো। আপু কইতেছেন ভাইয়া কসম সে আমি তোর সাথে কোনো প্র্যাঙ্ক করিনি, কি হয়েছে কি, কিসের প্র্যাঙ্ক? আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। আমি বলতেছি আপু আপু এরকম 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 কাহিনী হয়েছে। আপু লাফ মাইরা শোয়া থেকে ওইটা তুই কি করছস Nasif, এটা তোর ফোনে কি আমার নাম্বার সেভ নাই, তুই কারে টাকা পাঠাইছিস? ওয়াই আপু স্টিল আমার পাশে বসা ছাদের মধ্যে এই কথাগুলো হইতেছে। আমি চেয়ারের থেকে ধাপ করে নিচে বসে বসে যে আপু এটা কি হয়ে গেল, কারে টাকা পাঠাই দিলাম, কল দিলাম, দেখি নাম্বার অফ।
এত সুন্দরভাবে আমাকে ফুল বানাইছে, এত সুন্দরভাবে স্ক্যাম করছে যে ধরা ছোঁয়ার কোনো কায়দাই ছিল না যে এখানে আমার সাথে স্ক্যাম হয়েছে। দেন কথাটা কি, আপু থেকে, এক্স আপু থেকে ফুপ্পি জানলো, ফুপ্পি থেকে আমার আম্মু জানলো, আমার আম্মু থেকে আমার আব্বু, আমার দাদু, সবাই জেনে গেল কথাটা। এন্ড সবার সামনে আমি একটা গাধা হিসেবে প্রমাণিত হয়ে গেলাম। তার কিছুদিন পর এই এভাবে কোনোভাবে গেল। এন্ড এর মধ্যে একটা টুইস্ট হয়েছে, পরের দিন সকালে এই রাতটা আমার জন্য একটা আজাবের মতো ছিল, because সবাই আমাকে অনেক পরিমাণ অনেক বাজেভাবে কথা শোনাইতেছিল। ইভেন আমার বাবা, আমার আম্মু শুদ্ধা যে তুই এটা কি করছিস Nasif, তোরে দিয়ে অ্যাটলিস্ট এটা আশা করি নাই, তুই এত বড় হয়ে গেছিস, এত বড় একটা ভুল কাজ, দশটা হাজার টাকা রিস্ক নিছিস, তুই কেন আমাদের জানাস নাই, তুই কেন তোর ফুপ্পিকে আগে কল করস নাই? আমার ভুলটা ছিল আমি কেন আগে আমার ফুপ্পিরে কল করে শিওর হইলাম না যে আমার আপু আমার বাসায়, আমার আপু বাসায় ছিল নাকি না। কেন করলাম এত বড় ধোকাটা, কেন খাইলাম আমি? কি ভুল করছিলাম, কার সাথে কি ক্ষতি করছিলাম? I guess আমি আমার লাইফে কারো ওরকম ভাবে ক্ষতি করি নাই যে আমার সাথে এত বড় একটা ঝামেলা হয়ে গেল। আমার দাঁতে রুট ক্যানেল করানোর টাকা ছিল, আমার জমানো কিছু টাকা ছিল, সব শেষ। রাতটা কোনোভাবে কাটলো। পরের দিন সকালে নাম্বারটা অন হয়েছে, নাম্বার থেকে কল আসছে। আমি লাফ দিয়ে ঘুম থেকে ওইটা কল দিয়ে সবার সামনে ধরবো কলটা যে ভাইয়া, আমি ডাইরেক্ট, ভাইয়া তুমি আমার সাথে স্ক্যাম করছো ভাইয়া, আমি বুঝতে পারছি ভাইয়া, যেখানে আমার একদম ভুল ছিল এই কাজটা করা। আমি ডাইরেক্ট বলে দিচ্ছি ভাইয়া তুমি আমাদের সাথে আমার সাথে স্ক্যাম করছো ভাইয়া, আমার টাকাটা আমার ব্যাক করে দাও ভাইয়া, আমার অনেক কষ্টের জমানো টাকা ভাইয়া, আমার রুট ক্যানেল করানোর টাকা ভাইয়া, টাকাটা প্লিজ তুমি স্ক্যাম করো না, টাকাটা আমার পাঠায় দাও। তুমি দরকার হলে দুই হাজার টাকা রেখে ভাইয়া বাকি আট হাজার টাকা আমার পাঠায় দাও ভাইয়া, রিকোয়েস্ট তোমার কাছে যেন আমি আমার আপু দুই হাজার দিয়ে আমি তোমার ছয় হাজার টাকা দিয়ে আমার দাঁতটা রুট ক্যানেল করতে পারি ভাই প্লিজ। ছেলেটা ওয়াজ লাইক কি বলতেছো কি বলতেছো, এ আমি তোমার কোনো টাকা নিই নাই, কে তুমি, তোমাকে আমি চিনি না। ফোনটা কেটে দিল। কল ব্যাক করলাম, আর কল ঢুকলো না, আর কল ঢুকলো না, নাম্বারটা অফ। দশ হাজার টাকা স্ক্যাম হয়ে গেছে। একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য হিউজ পরিমাণ অ্যামাউন্ট দশ হাজার টাকা। দেন সব ব্লেম আমার উপরে। আমার কাজিনরা ভাবতেছে আমি তাদের টাকা নেওয়ার জন্য মিথ্যা বাহানা বানায়া দশ হাজার টাকা তাদের থেকে নেওয়ার জন্য, মানে আট দুই হাজার টাকার জন্য, আমি দুই হাজার টাকার জন্য, লিটারেলি দুইটা হাজার টাকার জন্য আমি তাদের সাথে ফ্রড করছি, মিথ্যা কাহিনী সাজা তাদের থেকে দুই হাজার টাকা নিছি। কষ্টটা সেদিকে লাগছে, কেউ বিশ্বাস করলো না। সবাই বলতেছে যে তুই হয়তো টাকা মারার, টাকা ধান্দা করার ধান্দায় তুই কাহিনীটা সাজা তোর ওয়াই আপু থেকে দুই হাজার টাকা নিছিস।
ওয়াই আপু ওয়াজ লাইক, Nasif তোর যদি টাকার দরকার হতো তুই আমাকে ডাইরেক্ট বলতে, আমি কি তোরা দিতাম না? তুই এত বড় মিথ্যা কাহিনীর সাথে আমার থেকে দুই হাজার টাকা কেন নিলি? আমি জায়গায় দাঁড়ায়া ভাই আমার ভিতরটা মানে ভাঙ্গা চুরে গেছে যে ওয়াই আপু তো এক্স আপুরই বোন ছিল, অ্যান্ড আমি তো স্ক্যামারটারে এক্স আপু ভাই ভাই হেল্প করতে গেছি, অ্যান্ড আমার অপরাধটা কি হেল্প করা ছিল? তো এই ছিল আমার স্টোরি টাইম ভিডিও, এই ছিল আমি কিভাবে স্ক্যাম হয়েছি। অ্যান্ড আপনারা প্রথমত যেই ভুলগুলো করবেন না, ফার্স্ট অফ অল যদি কোনো আননোন নাম্বার থেকে কল আসে পরিচয় জিজ্ঞেস করবেন, নিজে থেকে পরিচয়টা দিবেন না যে আপনি কি এক্স আপু, যেটা আমি ভুল করছি, অ্যান্ড সে সুযোগ পেয়ে গেছে, হ্যাঁ, অ্যান্ড এমনিও সে সবই জানতো, আমার সব ডিটেলসই বের করছে। সেকেন্ডলি, যদি বলে এরকম কোনো বিপদে পড়ছে, যদি হাজারবার বলে যে আমার বাসায় জানাবি না, এই করবেন না, সে করবেন না, আপনি নিজের নিজের সিকিউরিটির জন্য হইলেও তার বাসায় কল দিবেন। কল দিয়া ডাইরেক্ট না জিজ্ঞেস করলেও জিজ্ঞেস করবেন যে আসলে ভাইয়া কি, ভাইয়া কোথায় বা আপু কোথায়, বাসায় আছে না, এরকম করে একটা বাড়ি মাইরা আপনার ফুপ্পি, খালা, মামা, চাচা, নানা যার থেকেও জিজ্ঞেস করে নেবেন। সেকেন্ডলি, টাকা জিনিসটা তো একটু ভাইবা চিন্তা খরচ করবেন, আন্দাজে দিয়ে দিবেন না, সহজে কাউকে বিশ্বাস করবেন না। বর্তমান যুগটা বিশ্বাসের যুগ না, বিশ্বাস করলেই মারা। যাই যা করেন ফ্যামিলি রেখে সবার আগে জানাই নেবেন, because family যখন জানবে তখনই কোনো না কোনো একটা ওয়ে বের হবে। ফ্যামিলি না জানিয়ে হেল্প করতে গেছিলাম, সবার চোখে খারাপ হয়ে গেলাম, আমার আট হাজার টাকাও গেল, আমি সবার দোষের ভাগিদার হয়ে গেলাম, আমি স্ক্যাম হয়ে গেলাম, আমার সাথে স্ক্যাম হয়ে গেল। আসলে কথা আছে না, যা ভাগ্যে লেখা থাকে তা অবশ্যই হবে, কোনোভাবে ঘোরানোর কায়দা নাই, ভাগ্যে যা লেখা থাকবে তা হবেই। এই মাঝখানে একটা ভালো জিনিস হয়েছে, আমি মানুষ চিনছি, কে আমার নিয়ে কি ভাবে, কার জন্য আমি কতটা গুরুত্বপূর্ণ, কে আমার বিপদে হেল্প করব, কারে হেল্প করার বদলে সে আমাকে অপবাদ দিব না কি দিব, কার চোখে আমি কতটুকু মূল্য রাখি সেটা আমি টের পাইছি। তো খারাপ টাইম I guess আমার এই আট হাজার টাকা দশ হাজার টাকা আমাকে মানুষ চিনায় গেছে, হাত কাঁপতেছে, ফরগেট it. তো আমার স্টোরি টাইমটা ছিল এতটুকুই। অ্যান্ড আপনারা একটু সেফ থাকবেন, because বর্তমানে এই স্ক্যাম জিনিসটা অনেক বাইরে গেছে, অনেকে এরকম ফেক কল কইরা ফেক পরিচয় দিয়ে আপনার ইনফরমেশন বের করে এরকম ভাবে স্ক্যাম করতেছে। তো সেফ থাকবেন, because scam হয়ে গেলেই শেষ। আর জীবনে আমি একটা শিক্ষা পাইছি, পরের বার থেকে আর কাউকে বিশ্বাস করতেছি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সহজে কাউকে বিশ্বাস করবেন না, যাচাই বাছাই করে দেন সবকিছু করবেন।
বাকিটা আল্লাহ ভরসা। অ্যান্ড খারাপ সময় মানুষ চেনা যায়। অ্যান্ড এরকম যদি আরো স্টোরি টাইম ভিডিও চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানা যাবেন। অ্যান্ড ভিডিওটাতে অনেক লাইক করে দেবেন। ভিডিওটা অনেক বড় হয়েছে and আমি দীর্ঘ এক মাস পর ভিডিও সাথে দ্যাটস বড় ভিডিও আপনাদের উপহার দিলাম। অ্যান্ড কিছু ইনফরমেশন ইনফরমেশনাল জিনিস আপনার আপনাদের সাথে শেয়ার করলাম যে সেফ থাকবেন অ্যান্ড সিকিউর থাকবেন, স্ক্যামের হাত থেকে বাইচা থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।